রবি অশ্বিনের দুর্দান্ত সেঞ্চুরিতে ভারত শেষ পর্যন্ত তিনশো ছিয়াত্তর রানের বিশাল লক্ষ্যমাত্রা, প্রথম ইনিংসে বিশাল লক্ষ্যমাত্রা দিল বাংলাদেশকে। মানে ভারত শেষ পর্যন্ত তিনশো ছিয়াত্তর রানের বিশাল একটা লক্ষ্যমাত্রা দিল বাংলাদেশকে। এই বাংলাদেশের পক্ষে সেই রান মানে প্রথম ইনিংসে সেই রান কি করা সম্ভব? আদৌ সম্ভব নয়, কারণ ইতিমধ্যে বাংলাদেশ তিন তিনটি উইকেট খুইয়ে বসছে। আকাশদীপ দুই দুইটি উইকেট তুলে নিয়েছে এবং জসপ্রীত বুমরা উইকেট তুলে নিয়েছে। বাংলাদেশের সামনে এখন দেখার বিষয় কতটা রান করতে পারে। অনেকেই যারা বাংলাদেশি সমর্থক ভেবেছিল যে ভারত মানে ভারতকে তারা টেস্টে হারাবে, তাদের কাছে এখন ফলোয়ান করানোর যে প্রথম ইনিংসে ফলোয়ান করতে পারবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। আমি প্রথমেই বলেছিলাম যে বাংলাদেশ ফলোয়ান করতে পারবে না প্রথম টেস্টে, আর অবশ্যই সেটা ঘটতে চলেছে আর অবশ্যই ঘটবে। কারণ বাংলাদেশের সমর্থকদের অতিরিক্ত আশা প্রত্যাশা, তারা সিলেবাসে নিয়ে এসেছিল বিরাট কোহলি, রোহিত শর্মা এবং জয়সওয়ালকে নিয়ে, কিন্তু তাদের খেলার সিলেবাসে যুক্ত হয়ে গেল রবি অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। রবি অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার এই মারকুটে ব্যাটিংয়ের তাণ্ডবে বাংলাদেশের সামনে একটা বিশাল লক্ষ্যমাত্রা, প্রথম ইনিংসে একটা বিশাল লক্ষ্যমাত্রা তিনশো ছিয়াত্তর রানের সামনে দাঁড় করান বাংলাদেশকে। আর ইতিমধ্যেই বাংলাদেশ তিন তিনটে উইকেট খুঁজে বসছে। ভিডিও চলাকালীন বলছে তিন তিনটে উইকেট খুঁজে বসছে। আরও এতক্ষণে ভিডিও মানে বানাতে বানাতে আরও উইকেট খুব মানে পড়লো কিনা সেটা দেখার বিষয়। তো যাই হোক, সময়ের অপেক্ষা আর কিছু মাত্র। প্রথম টেস্টে ভারত জয়লাভ করবে, বাংলাদেশে অবশ্যই জয় করবে, বাংলাদেশ দল অবশ্যই জয় জয় পাবে। প্রথম টেস্টে বাংলাদেশ জয় দল অবশ্যই জয় পাবে। সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম এবং টিকটকে। তারা খেলার মাঠে জয় করতে পারবে না, সেটা আমি আগেও বলেছিলাম, আজকেও বলছি। তাদের জয় অবশ্যই রয়েছে ভাই। বাংলাদেশের বন্ধু তোমরা যারা দেখছো আমার ভিডিওটা, তোদের জয় অবশ্যই রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং টিকটকে। মানে খেলার মাঠে তোদের জয়, এটা হচ্ছে তোদের স্বপ্ন, সেটা স্বপ্নই থাকবে। আর অজুহাত সেটা তো থাকবেই তোদের। তো যাই হোক, ভারতের এই লক্ষ্যমাত্রা বাংলাদেশ এখন কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে সেটাই দেখার বিষয়। আর অবশ্যই পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।